Okay.
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত।
হ্যাঁ বলেন।
সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে তেরো তারিখ, এখন বাজে হচ্ছে সোয়া আটটা বাজে, রাত সোয়া আটটা।
হ্যাঁ, কোন জায়গায় আছেন আপনি?
তো এখন আমি আর এই যে মাসাদ আহমেদ দুজনে রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে সিমরানদের সিমরানের বাবার বাসায়।
মানে ওই আপনি সামনেই আপনার আপনার ওটা দিকে তো ইয়েটা আছে, রয়্যাল মার্কেট আছে।
কালকে অরণ্যের না জন্মদিন, তো গতকালকে তো আগামীকাল আর কি, আর গতকালকে অরণ্য আর সিমরান হচ্ছে ওখানে গেছে, ওর নানু আসছে তো নানুর সাথে দেখা করতে গেছে, আজকে চলে আসার কথা।
ঠিক আছে ঠিক আছে, আমি ওই আপনার ভিতরে আপনি এগারোটার ভিতরে ওখান থেকে না। আচ্ছা, আপনার
তো সিমরানের সাথে আমি বললাম কি না, প্রত্যেকবার তো রাত বারোটার সময় তো আমাদের সাথে কেক কাটে, এখন যেহেতু অরণ্য সিমরান দুইজনেরই আরেকজন করে প্যারেন্টস, মানে আরেকজন করে প্যারেন্টস তৈরি হয়েছে, তো ওখান থেকে চলে আসবে, কেমন দেখা? আমি বললাম না ঠিক আছে তুমি যাও, আমরা কালকে তোমার পাপা আর আমি যাবো একসাথে রাত বারোটার সময় কেক কাটবো। তো এখানে আমাদের মোহাম্মদপুরের যে মানে মোহাম্মদপুরের মধ্যে আর কি খ্যাত যে জিনিসপত্রগুলো, বাকরখানি, হালিম, এই যে মাটির হাঁড়ির মিষ্টি টিষ্টি সব এগুলো নিয়ে বেয়াই বাড়ি চলতেছে। চলে আসছে,
হ্যাঁ, রিংটন তো তোমার একবার বন্ধ করা আছে।
ও চলো তো চলো এখন যাই। এই হচ্ছে আজকের কাহিনী। আমার পুত্রের আজকে জন্মদিন, আজকে না কালকে জন্মদিন। তবে আমাদের একটা ট্র্যাডিশন কি জানো, প্রথম থেকেই ম্যারেজ ডে বলো জন্মদিন বলো, আমরা না আগে মানে ঠিক রাত বারোটার সময় যখন থেকে শুরু হয় সেই সময় মোটামুটি ঘরোয়াভাবে আমরা সেলিব্রেট করি আর কি। কি ঘামতেছি বলো তো, এটা না চলে আসতেছে। তো সিমরন তো জানে, এই জন্য সিমরন বলছে যে মাম্মি আমরা না চলে আসবো। তা বললাম না চলে আসবো না, বরং আমরা যাব, অরণ্যকে একটা সারপ্রাইজ দেওয়া হবে, আর হচ্ছে ওর বার্থডেটাও সবাই মিলে ওর বার্থডেটাও কেকটাও একসাথে কাটা হবে। মাসুদ আহমেদ নামতেছে গাড়ি থেকে, আমি গাড়ি থেকে।
আর না, এই গরম গরম এটা খাই তারপর ঠিক আছে।
এটা গরম গরম দিচ্ছে, নাও খাও, একদম গরম পিঠাটা।
আমি খাইছি, আমরা সব সুবিধা। আমি বিকালবেলা মানে পাঠাইছি নারিকেলের না,
হ্যাঁ,
নারকেল নারকেলের পিঠা মনে হয়।
কি কি পিঠা বানায়?
নারকেল, সবজি, তারপরে
সবজি দিয়েও বানায় কি আপনাদের নিচে দারোয়ানের বউ?
হ্যাঁ সবজি মানে কি অনেক ধরনের গাজর, ফুলকপি, হ্যাঁ
বা ভালো তো, মানে ওটা তো আরো মজা মনে হয়। তাই প্রতিদিনই বানায়?
সবজি।
মিষ্টি কম।
আপা একটা ছবি তুলি, শাড়িটা খুব ভাল লাগতেছে আপনাকে, খুব সুন্দর হয়েছে শাড়িটা। ওই যে সিমরানের পিঙ্কটা আর এটা আপনার খুব সুন্দর, এটা হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সিলেটের। আমি ওরা যখন কিনতেছিল না, আমি আপনার জন্য পছন্দ করতে চাইছি, কিন্তু শাহরুখ ওটাই।
স্টিচের শাড়িটা দিয়েছেন না, ওইটা আমার মারাত্মক ভালো লাগে, ওইটাও খুব ভালো লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওটা কালার ব্লাউজের মধ্যে পরলে খুব সুন্দর লাগে।
হ্যাঁ সেম ব্লাউজ আছে। এখানে আমাদের আলী ভাই খালি খাওয়ায় সবাইকে, নিজে কম খায়।
আরো আগে আসা উচিত ছিল।
Fix my phone. Fix my phone. Because I was using my dad's
ও আচ্ছা, তুমি কি আমাকে দেখাচ্ছ? Are you making sure that?
Simran, Aranya, সিমরানের friend, ওর নাম কি? জাফির, Zarif, Abrar.
Sorry.
জানো তোমরা শাহরুখের নাম প্রথমে একবার জারিফ রাখা হয়েছিল, মানে কয়েক দুই তিন দিনের জন্য।
তাই
হ্যাঁ,
ভালো লাগে নাই,
হাসো কেন অরণ্য?
ওর ভালো লাগে নাই দেখে চেঞ্জ করে দিচ্ছি।
কে?
কি রেখেছিল না
কে চেঞ্জ করছে নামটা?
ডোনা দিদি চেঞ্জ করে নাই, মানে তখন আর কি সিলেক্ট হচ্ছিল নাম, পরে ওই যে ওর সবচেয়ে বড় কাজিন আছে না ডোনা, ও ওর শাহরুখ খুব পছন্দ ছিল, তখন ওর শাহরুখের আবার মানেটা খুব ভালো, মানেটা দেখে পরে আমি বললাম আচ্ছা।
পরে ওর জন্য
সিমরান নানুর সাথে একটু ইয়ে করো, হাক করো নানুকে, আমি একটা ছবি, অরণ্য কই?
আপনিও তুলেন।
হ্যাঁ সিমরানের নানু দেখো কি সুন্দর আন্টির চেহারা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। অরণ্য আসো, নানুর সাথে একটা ছবি তোলো, বসো। হ্যাঁ এরপরে আমি যাব, আমাকে একটা ছবি তুলে দিও নানুর সাথে। হ্যাঁ মাশাল্লাহ।
ঘরে বসে।
ও বিরিয়ানি খাবে না,
ও
ও আর আমি আর ভাত।
আপনারা ভাত?
হ্যাঁ ভাত খাবি।
হ্যাঁ
আমার ইচ্ছা করতেছে খাই, কিন্তু ইচ্ছা করছে না।
হ্যাঁ নেই নেই,
ইচ্ছা করতেছে না? তো এখন ভাত খাও, বসো।
আর একটু পরে খাই।
আচ্ছা
খেয়ে নাও বলতেছে, বসো বসো বসো।
বসো। ও ভাত দিব।
রুহুল শাহরুখও বসতেছে, বসো না, একটু বিরিয়ানি খাক না, কি হবে?
ইচ্ছা না করলে
আপা নেন না।
হ্যাঁ নিচে আপনি বসেন ভাই, ভাতও নিয়ে আসেন, আপনি ভাত খেলে এখন
এই ভাই এটা কেন? হ্যাঁ ভাত খাবো।
বারোটা বাজছে।
বারোটা তিন।
Happy birthday Aranya, happy birthday, happy birthday. অনেক ভালো থাকো, আল্লাহ তোমার মনের সমস্ত ইচ্ছাগুলো পূর্ণ করুক।
ইনশাআল্লাহ।
এই বারোটা বাজছে।
Ah, thank you, mom.
Gift gift gift
Allah, কি cute. Oh,
Happy birthday.
thank you.
আজকে আমাদের অরণ্যের happy birthday, happy birthday, happy birthday. দাঁড়াও, অরণ্যের জন্য আমি তো কিছু কিনি নাই, কারণ আমার পুত্রের খবর তো আমি জানি। হ্যাঁ হ্যাঁ, কই তোমার পাপ্পা কই? না আব্বু, পাপ্পার আর আমার পক্ষ থেকে।
Thank you.
যাও সিমরন, যাও তুমি, আব্বু আসতেছে, কেকটা কেটে ফেলবে।
তুমি আসেন।
হ্যাঁ তোমরা কাটো, আমরা দেখি। ভাই আসুক। আমাদের রুহুল সিমরনের একমাত্র দুলা ভাই, অনেক কাজের, অনেক হেল্পফুল, মাশাআল্লাহ, অনেক দোয়া করে দিছি ওকে। আপাকে যেই হেল্প করে, ও ছোটবেলা থেকে ওর আম্মুকেও হেল্প করে।
ইয়েটা কোথায়?
ভাই ঠিকই বলছে, ভাই বলতেছে। চলেন আপনারা দুই ভাই অনেক হ্যান্ডসাম মাশাআল্লাহ। আপা যান, রুহুল তুমিও যাও।
আমি করতেছি, আমি
না না যাও বাবা, যাও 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 যাও, তারপরে আমি যাবো না। হ্যাঁ না, ওই চেয়ারে ওখানে বসালে ভালো হয় না?
না
নাকি এখানে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আসতেছি আসতেছি।
মামি আপা আসেন।
হ্যাঁ হ্যাঁ আমি আসছি না।
হ্যাঁ, okay.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Aranya. Happy birthday to you.
আচ্ছা, আমি তো খাবো না।
না না, কিছু হবে না, এটা আটকে আছে।
দিও না।
এটা সরাই না তাহলে?
ওটা সরায় না।
অরণ্যের একটা ঐতিহাসিক বার্থডে, সবাই একসাথে। আরে এগুলো পরিষ্কার করতে যান যাবে গিয়ে।
না না, এটা এটা চলে যাবে, এটা একা চলে যাবে।
একা একা চলে যাবে।
ও ইয়ে হয়ে যায়। তোমার দুলা ভাই কি না দিবা আগে?
হ্যাঁ
হ্যাঁ, এই, এই, এটা ঠিক আছে, খালি দুলা ভাইকে দিবে না, তুমি খাও। মামি বহু বছর খাওয়াইছি, এখন তুমি খাওয়াবা।
সবাই ওকে খাওয়ায় তো।
একদম অল্প।
আমাকে দাম তুলি।
বাবা এদিকে আসো, এদিকে আসো, আসো আসো।
এই আগে নানুর কাছে দাও, নানু একটু খাওয়াই দিক।
অল্প দিছি।
Thank you Baba, perfect.
না, এসে খায়
ছাড়ো।
না খালা হাতে দেন, হাতে দেন, অরণ্যকে একটু খাওয়াই দিক,
হ্যাঁ হাতে হাতে।
শাহরুখকে খাওয়াই দেন ওই জ্যোতি।
আর বেশি করে দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ
সব সময়।
এই যে তোমাকে দাও,
কি হলো?
রুল থাকে।
কে জানে?
তো এই হচ্ছে আজকে খুব সুন্দরভাবে আমাদের জন্মদিন পালন, আমাদের
হ্যাঁ,
এই তোমাকে খাওয়া, তোমাকে খাওয়াবে, তোমাকে খাওয়াবে।
না অরণ্যের জন্মদিন পালন হলো। হ্যাঁ, ও আমাকে খাওয়াবে
দাও দাও,
রুহুল ভাইয়া।
সবাই একটা তালি দিয়ে দেই।
আহ হ্যাঁ,
দেখি দেখি দেখি।
Yay!
অরণ্য তো thank you বললো আপনাদেরকে, অরণ্যের পক্ষ থেকে অরণ্যের বাবা মার Thank you নেবেন ভাই, অনেক কষ্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আর কি
আপা রুহুল
কি কষ্ট, এটা আমাদের সবার একটা অনেক বড় এনজয়, আনন্দ হয়েছে। এই যে
অরণ্য তু
হ্যালো
এই যে আপা,
ও পাপা হুম
সবাই একটা ফ্যামিলি দাঁড়ায় একটা,
হ্যাঁ, এবার আমরা সবাই দাঁড়া একটা ছবি তুলি। আর এখানে একজন আরেকজনের ছবি তুলতেছে, শালি দুলা ভাই।
কেউ একজন রুহুল তুমি তুলো আমাদের সবার, তুমি সহ সেলফি তুলো, এদিক দিয়ে এদিক দিয়ে
অরণ্য বার্থডে কেক কাটার সময় না ওর ক্যাপটা পরাতে ভুলে গেছিল আপা, এই জন্য এখন আবার পরায় দিল। দেখি তোমার চেহারা।
Birthday boy.
Birthday husband, birthday son in law আজকে তুমি। আল্লাহ, আমি এখানে একটা কালো জাম খাবো বুঝছো, রসের কালো জাম।
আসো, এখানে সবাই দাঁড়ায়।
পানি দিচ্ছি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ অনেকক্ষণ আগেই, দই মিষ্টি যা যা খাওয়ার খাইলাম, কেক টেক সব। তো এখন বাসার দিকে রওনা দিব। অরণ্য আর সিমরন থাকবে, ওরা কালকে যাবে। আমি আর মাসুদ আহমেদ এখন টাটা বাই বাই করবো। একটা বাচ্চা
পৌনে একটা।
তো রাত এখন পৌনে একটা, এখন আমরা বাসার উদ্দেশ্যে মাত্র রওনা দিলাম। দেখো এই যে রাস্তা ফাঁকা তো, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তো আজকে হচ্ছে পরের দিন, আজকে বৃহস্পতিবার, কালকে তো বুধবার ছিল, কালকে ছিল তেরোই নভেম্বর। তো ওই যে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে মানে কি সাড়ে আটটা সোয়া আটটার দিকে আমরা তো গেলাম সিমরনদের বাসায়। ওখান থেকে গিয়ে খাওয়া দাওয়া করে অরণ্যের জন্মদিনের কেক কাটা টাটা করে আস্তে আস্তে না একটার বেশি বেজে গেছে। মানে বাসায় যখন পৌঁছাইছি তখন প্রায় দেড়টা এরকম হবে, পৌনে দুইটা হবে। তো এই হচ্ছে অবস্থা। তারপরে তো সকালে উঠে রেগুলার যেটা করার, ঘরটারগুলোকে একটু গুছালাম, চা নাস্তা খেলাম, তারপর মাসুদ আহমেদ আবার বাইরে গেছিলেন, আসলেন। এই হলো অবস্থা। তো এখন বাজে হচ্ছে সোয়া দুইটা। তো আমি এর মধ্যে না ডাল রান্নাই ছিল, যে দেখো ডাল রান্নাই ছিল, শুধু এই যে মিষ্টি কুমড়া একটু ভাজলাম আর একটু মাছ ভাজলাম আর অল্প করে ভাত রান্না করছি। আজকে না আমাদের হচ্ছে বিয়ের দাওয়াত, ওই যে গত শুক্রবারেই তো, হ্যাঁ গত শুক্রবারে যে মেহলু মেহেদি অনুষ্ঠানে গেলাম না, তারই আর কি আজকে রিসিপশন আর কি, বউ ভাত। তো এই জন্য ভাত অল্প করে রান্না করছি। আর সিমরান আর অরণ্য বিয়েতে যাওয়ার কথা, ওরা চলে আসবে আর কি, এই বিকালের মধ্যেই চলে আসবে। এই হচ্ছে এই আজকের কাহিনী হচ্ছে এটা। তো চলো এখন ওই যে কাপড় চোপড় একটু বের করে দেখি কি পরবো টরবো, আয়রন করতে হবে কিনা, অন্ততপক্ষে ব্লাউজটা সেগুলো একটু রেডি করি, তারপরে গোসল টোসল করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে দিন এভাবেই যাবে আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, এখন ছাদে যাবো বুঝছো। কালকে যে সিমরানদের বাসায় গেলাম না, দেখো ওখান থেকে না ওদের ওই যে নিচে যে সিকিউরিটি গার্ড, ওনার ওয়াইফ আর কি এই ইয়ে করে তোমার ওই এই কি বলে মিষ্টি যে নারকেল দিয়ে যে পুলি পিঠা না সেটা করে, তারপরে যে সবজি দিয়ে পুলি করে, তো একদম ফ্রেশ ফ্রেশ করে দিছিল, তো এত ভালো লাগছিল। তা আমি বললাম কি যে আরেক সময় আসলে ইয়ে করব, কাঁচা হয়তো বা নিয়ে যাব কিছু, কিন্তু ভাই তো আর শুনেই না। ভাই ওই রাতে মানে সিমরানের আব্বুর কথা বলতেছি, ওনাদেরকে ওই সেই রাতে আবার নিচে নেমে না সবজি ইয়ে করাইছে, পুলিগুলা করাইছে, তো সেগুলাকে নিয়ে আসছিলাম না, তো ওগুলো না নরম নরম হয়ে গেছিলো, একটু সুজি দেওয়া থাকে আর কি, একদম সফট সফটই থাকে। তা আমি এখন কি করলাম ইয়েতে না, এই এটার নাম কি, এয়ার ফ্রায়ারে দিয়ে না একেবারে সুন্দর মচমচা হয়ে গেছে। কারণ মাইক্রোওয়েভে গরম করলে কিন্তু নরমই হয়ে যেত, কিন্তু ওই যে ইয়েতে দিলাম না, এই এয়ার ফ্রায়ারে দিলাম, তো এগুলো একেবারে গরমও হয়ে গেছে আর একদম মচমচে হয়ে গেছে। তো এটাই ভালো বুদ্ধি বুঝছো, এয়ার ফ্রায়ারে দিয়ে গরম করাই। খাওয়া দাওয়া আজকে সব শেষ।
এর এক ডজন চামচ আমার কিনতে হবে।
কিনে স্টক করে রাখছি।
ছাদে নিয়ে আসার জন্য এই চামচগুলি পারফেক্ট।
এই যে
হুম, হুম।
ভাবি হচ্ছে কি পেঁয়াজ বুট আর ইয়ে মুড়ি,
এর ভিতরে দিয়ে দিল, ভিতরে
হ্যাঁ
চাটা সব খাওয়া শেষ।
চিনি দিয়ে দিল নাকি?
এত মিষ্টি তাই তো একটু খাওয়া লাগে,
হুম।
না না ভালোই মিষ্টি।
দোকানের দোকানেরটা তো মিষ্টি না এরকম,
দুপুরবেলা আরেকটা কাটছি, সেটাও ভালো মিষ্টি ছিল। আর এইমাত্র যেটা কাটলাম
দোকানেরটা এরকম মিষ্টি থাকে না।
মনে হয় কারো গাছে মনে হয় না, এটা ভালো মানে ভালো পাকছে না, না ভালো পাকলে যদি পারে তাহলে মিষ্টি হয়।
চিনি ছিঁড়ে দিয়ে দিন, ছিঁড়ে দিয়ে দিতে পারে। ইঞ্জেকশন করে দিল নাকি?
আর যখন ওই যে আধা কাঁচা আধা পাকা পারে সেটা বেশি মিষ্টি হয়।
হুম।
আর এটার সাইজ মিডিয়াম সাইজ ছিল।
তাড়াতাড়ি ছিল। সবাই আজান দিয়ে দিচ্ছে, এখন বাসায় চলে যাচ্ছে।
সব গিয়ে উপদেষ্টার গাড়ি করবে।
পৌনে আটটা বাজে। তো ওই যে আজকে যে বিয়ের যে রিসেপশনটা ছিল না, মানে বউ ভাত আর কি, গত শুক্রবারে ছিল হচ্ছে হলুদ মেহেদি, আজকে হচ্ছে বউ ভাত।
এই অরণ্য, তুই মাথায় কি দিছ?
কি তো এই যে রেডি হয়ে নিলাম।
মাথায় বলে কি দিছ?
আমার না এত গরম লাগতেছে আজকে যে বলার মতো। তোমাদের গরম লাগতেছে? মাসুদ আহমেদ এখানে রেডি। তোমাকে তো একেবারে স্কুলের ইয়ে লাগতেছে, স্কুলও না, আমি একটু বেশি বলে ফেললাম, ইউনিভার্সিটির স্টুডেন্ট লাগতেছে বুঝছো?
দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে সিমরান, এখানে আলোতে বোঝা যাচ্ছে না, বাইরে বোঝা যায়।
এটা খুলে ফেলি না?
হ্যাঁ খুলে ফেলো, হয়ে গেছে। সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।
Thank you.
আসো সিমরান, অরণ্য আসো, ছবি তুলে দিই। এই আজকে একদম গরমকালের মতো গরম লাগছে, কিন্তু আমার সিমরানের গরম কম, তাই জন্য বুঝতেছে না আমার অবস্থা আজকে টাইট। এই যে সিমরানের শাড়িটা সিমরানকে খুব ভালো লাগতেছে। আসো অরণ্য, করে ছবি তুলি তোমাদের। দাঁড়া, কটা ছবি তুলে দিই তোমাদেরকে। কোথায় দাঁড়াবা? আরেকটু ওদিকে যাও, কোথায় যেন ওই আলোটা।
ওখানে গিয়ে তুলো, ওখানে গিয়ে তুলো।
হ্যাঁ কোথায়? না এখানে তুলো, ওখানে গিয়ে তুলবা না আমি জানি, তোমাদের দুইজনেরই ছবি তোলার কোনো অভ্যাস নাই। দাঁড়াও।
ওরা নেমটাকে প্রনাউন্স করা।
হ্যাঁ মাথা দামে নিচে চলে গেছে ঘোড়া প্রস্তুত করতে। আর এখানে হচ্ছে বিউটিফুল সিমরান, হ্যান্ডসাম অরণ্য।
Beautiful mummy.
আমরা আজকে কটা ছবি তুলবো। হ্যাঁ সিমরান, আল্লাহ আমার চুলের এই জায়গাগুলো আবার কেমন হয়ে আছে দেখো।
আরে না, সুন্দর।
থাক অসুবিধা নেই। আজকে আমি ভাবছি কি একটু আরাম করে যাওয়া যাবে, কিন্তু আমি এত ঘামতেছি দেখো।
আরে বাইরে বের হলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ মাসাদ আহমেদ আর সিমরান হচ্ছে সামনে, যে, আর আমি আর অরণ্য হচ্ছে পিছে।
আর্মি গলফ ক্লাব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর্মি গলফ ক্লাব না? কি এক্সপ্রেস?
চলো সিমরান আসো, চাচিদের সাথে পরিচয় করায় দেই।
মা একটু দাঁড়ানোই।
তো এখন এই যে আমরা বসছি, সিমরান, অরণ্য এই সাইডে, ভাই ভাবিরা, এই যে ম্যাক্সিমাম সবাই খাওয়া হয়ে গেছে, আমরা সেকেন্ড ব্যাচে বসলাম। আর সব যে ভাই ভাবিরা আছে না, খাওয়া হয়ে গেছে সবার।
আমার না এটা জর্দা খেতে কেমন লাগে কেন জানো? এই যে খাবারের প্লেটে খেতে হয় যে এটা। মতিন ভাই আর ভাবির ছবি তোলা হচ্ছে, মাসুদ ভাবির ছবি তুলতেছে, আমাদেরও ছবি তোলা হয়েছে। এখানে এনারা কি করে? হ্যাঁ, ছেলে আর ছেলের বউ। আর ও সিমরনের কিন্তু এটা বিয়ের পরে প্রথম অকেশনালি মানে ফর্মালি আর কি বিয়েতে আসা।
আসসালামু আলাইকুম। সকলের দৃষ্টি আকর্ষণ করছি। অতিথিবৃন্দ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
সিমরনকে সুন্দর লাগতেছে না?
অতিথিবৃন্দ, হলের ভিতরে একটি চুড়ি পাওয়া গিয়েছে, যার চুড়ি হারিয়ে গিয়েছে উপযুক্ত প্রমাণ দিয়ে।
অনেক সুন্দর লাগতেছে। অরণ্য তাকাও, ওদেরকে একটা দৃশ্য দেখাই। হ্যাঁ, সেটা আসলে আমি সবসময় যে ওদের ছবি তুলি তা কিন্তু না, মাসুদ আহমেদও তোলে এবং উনি খুবই দেখো দেখো কত রং বেরঙের ছবি তুলতেছে ছেলে আর ছেলের বউ। এই যে দেখছে, আমিও ওনার সাথে সাথে একটু রঙ্গ তামাশা করার চেষ্টা করতেছি। আমাদের ছবি তোলা, খাওয়া সব আমি আর সিমরান না সুন্দর করে খাওয়া দাওয়া করছি। মাসুদ আহমেদ একা একা খাইছে তো ভালো করে খায় নাই। আচ্ছা, আরেক কাপ কফি নিবা নাকি? পানি নিব। পানি খাবা? দাঁড়াও, অনেক মানুষ তো, এই জন্য বাবা কেউ কাউকে চিনতে পারতেছে না, আমি তো কাউকেই চিনতে পারতেছি না, আমার মাথা কেমন করে। তো এখন এই জন্য আল্লাহ হাফেজ করবো। কই পানি আনছো? সিমরন পানি পিপাসা লাগছে বললো যে। আরেক কাপ কফি খাবো টিপু?
খাবে?
হ্যাঁ, মাসুদ আহমেদকে বললাম কি আরেক কাপ কফি খাবো, তো কফি আনতেছে। কফিটা বেশ ভালো হয়েছে। অরণ্য, সিমরন আর অরণ্য ওখানে ওয়েট করতেছে, সিমরন পানি খাবে। দাও। ও thank you. এই জায়গাটা না ঠান্ডা লাগতেছে, ভিতরে এসির থেকেও না এই জায়গাটা লাগতেছে। ঝিরঝির ঝিরঝির বাতাস, এই যে খোলা। ও সিমরানকে দেখালে হতো। আমরা না এখানে কিন্তু বুঝছো প্রায় দিন শুক্রবার দিন না ব্রেকফাস্ট করতে আসতাম হ্যাঁ,
আগে। কোথায় এটা?
পাশটাতে, ওই পাশটাতে, ওই পাশটাতে,
হ্যাঁ
কোন পাশ?
ওই যে ওদিক দিয়ে গিয়ে, ওইদিক দিয়ে গিয়ে, ওদিক দিয়ে গেলে ওই।
এই যে এটা, এটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। বাসায় পৌঁছে গেছি, আর এরা হচ্ছে এই যে ঘুম, সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে আসছে। অরণ্য, অরণ্য, সিমরান, বাসায় চলে এসেছি, উঠো উঠো উঠো। দেখো কি ঘুম দিচ্ছে, পুরা টাইট মতো ঘুম। উঠো।